আসসালামু আলাইকুম, আশা করি বন্ধু সবাই ভালো আছেন। আজকে আপনাদের বাহিরে যে আপনার কাজ হয়, ইলেকট্রিক, প্লাম্বার, এসির যে আপনার ডাকের কাজ হয়, এই কাজগুলো কিভাবে হয় তাই আপনাদের সব ঘুরে ঘুরে আমি দেখাবো। দেখুন আপনার এটা পাইপের কাজ, পাইপের কাজগুলো কিভাবে আপনার ম্যাচিং করা হয়, ম্যাচিং করে আপনার স্টিল দিয়ে, এসএস দিয়ে আপনার কাভার করা হয়। বিদেশের কাজ সবই আপনার ওপেনে করা হয়। আর দেখুন কাজ কত সুন্দরভাবে করা হয় আর কত মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে এদেশের আপনার কাজগুলো হেভি ফিটিং, হেভি সব কিছু আপনার হেভি হেভি জিনিস, ভালো ভালো কোম্পানির জিনিস। দেখুন কিভাবে কাজটা করা হয়। যত আপনার যে বিল্ডিংয়ের যত কাজ আছে, এসি, প্লাম্বার, ইলেকট্রিকের যত কাজ আছে, যত ধরনের এই ভিতরের দিকে কাজ হয়, আন্ডারগ্রাউন্ডের সব লাইন থাকে। দেখুন আপনার কাজটা। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন, আর পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভিডিওটি দেখুন, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।